সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বিকাশ চন্দ্র রায় আজ আপনাদের সামনে মডাল ভার্ব নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। আজ আমরা যে মডাল ভার্বগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছিল can, could, shall, should, may, might, must, will, would. Okay, এখানে ক্যান বলতে আমরা অ্যাবিলিটিকে বোঝাচ্ছি। অ্যাবিলিটি বলতে তার ক্ষমতাকে বোঝাবে। Could বলতে পোলাইট রিকোয়েস্ট, অর্থাৎ বিনয়ীভাবে অনুরোধ করাকে বোঝাবে। শ্যাল বলতে ফিউচার বা নিকট ভবিষ্যতে যা ঘটবে সেক্ষেত্রে আমরা শ্যাল ব্যবহার করব। Should বলতে আমরা অ্যাডভাইসকে ব্যবহার করব বা উপদেশের ক্ষেত্রে আমরা শুড ব্যবহার করব। মে বলতে পারমিশন বোঝাবে বা অনুমতি। মাইট পসিবিলিটি বা সম্ভাবনা। মাস্ট নেসেসিটি বা ফোর্স, এখানে প্রয়োজনীয়তা বা বল প্রয়োগ করার ক্ষেত্রে আমরা মাস্ট ব্যবহার করব। Will বলতে অর্ডার বা রিকোয়েস্টের ক্ষেত্রে আমরা উইল ব্যবহার করব। উড আমরা রিকোয়েস্টের ক্ষেত্রে ব্যবহার করব। ওকে, আমরা এখন সেন্টেন্স মেক করব। তবে সেন্টেন্স মেক করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার আছে এখানে। যদি কোনো সেন্টেন্সে আমরা মডাল ভার্ব ব্যবহার করি তাহলে সেই সেন্টেন্সের মেইন ভার্বে এস, ইএস বা আইএস অথবা মেইন ভার্বের পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম কোনোটিই যোগ করা যাবে না। অর্থাৎ সেন্টেন্সে মডাল ভার্ব নিলেই সেখানে মেইন ভার্বের বেস ওয়ার্ডটাই থেকে যায়, কোনো পরিবর্তন করা যাবে না। তো আমরা এখন সেন্টেন্স মেক করব অ্যাবিলিটি। Can বলতে অ্যাবিলিটি বোঝাচ্ছে, তাহলে he can write well, write well, সে ভালো লিখতে পারে। এখানে he can নিয়েছি আমরা, বাট রাইটে আমরা কোনো পরিবর্তন করতে পারবো না, কারণ মডাল ভার্ব থাকলে সব সময় মেইন ভার্বের বেস ওয়ার্ডটি নিতে হবে। Could বলতে পোলাইট রিকোয়েস্টকে বোঝাচ্ছে। Could I go to market please? Shall, নিকট ভবিষ্যতে যা ঘটবে। I shall meet him tomorrow. Tomorrow. Should, advice, you should help him, তোমার তাকে সাহায্য করা দরকার। মে, পারমিশন, পারমিশনের ক্ষেত্রে আমরা সবাই জানি may I come in, come in. Possibility might, possibility মাইটের ক্ষেত্রে, ঠিক আছে? তো আমরা ব্যবহার করব he might come today, সে আজ আসতে পারতো, আসতেও পারতো, পসিবিলিটি ক্ষেত্রে। মাস্ট, মাস্ট বলতে এখানে নেসেসিটি বা ফোর্স বোঝাচ্ছে, তো আমরা ফোর্সটাই নিব। You must do it, তুমি অবশ্যই এটা করবে। Will go there, অর্ডারটাই নিব আমরা, you will go there. Would, would নিব আমরা, তো হচ্ছে হলো উড রিকোয়েস্ট নিব, would you please help me, তুমি কি আমায় সাহায্য করবে? সো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। Thank you.